নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা? বুটের বাক্স লইয়া উঠটা দিব তো, ঠিক নি রে? আমি দিয়ে এই কথা চান্দিনাও মাহফিলও কইছিলাম যে বুটের বাক্স লইয়া উঠটা দিব তো, লগে সকলে লাভ দিয়া খাড়াই লাইছে। আমি কি তো খেরুইছেন কিরে? ফাওয়াজ কইরেন না, বুটের বাক্স লই অহনার দৌড় দৌড়ি না। 3-4 বছর আগে আমি চান্দিনা বাবুর যখন ওয়াজ করতাম গেছি, তা আমি কইছি, আর ফেরেশতারা কইছে তো বানাইবার দরকার নাই, এটাই বুটের বাক্স বাক্স লইয়া দৌড় দিয়া লাগবে, তখন তারা নমুনা কি ঘটাইলাই বানাইয়া। তারা কহ ধরে ফাওয়াজ করেন না, এটা এখন চলে না, বাক্স লইয়া দৌড়াদৌড়ি নাই। আমি তো আও আছে, তারা তো আও নাই, কোনোভাবে তারা বুঝাইতাম পারলাম না আছে যে। তো শেষ পর্যন্ত 2-3 জনের খাড়া করাই দিয়ে গেলাম, ও আমি দি কই বাক্স লইয়া দৌড় দিয়া লাই, আপনারা দি নাই নাই কিরে? হুজুর বাক্স লইয়া দৌড় দিব কিন্তু বুটে তো নাই। পরে না আমি বুঝছি কথা তো হচ্ছে, বুট থাকলে না বাক্স লইয়া দৌড়ে দৌড়ি, তো বুট এনে কাম লাগে না, বাক্স লইয়া দৌড়ে নাউজিবিল্লাহ কোন না কেন? আমার প্রভু তারা তো চালাক মানুষ, তারা রাস্তার লোকে যে থাকে, ওই যে সিটাগাঙ্গে মানুষ দেখে, ডাহিয়া মানুষ দেখে, দেখতে দেখতে তারা বুদ্ধিমান হয়ে গেছে গা। তারা তো কথা করে হাসা কথা কইছে দেখে, তো বুটে নাই যদি বাক্স লইয়া দৌড় দিব কিন্তু। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না, দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আর এক রকম, নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আরেক রকম, অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা? আর আমার আল্লাহ নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। আমরা এখানে যারা আছি, এই দুনিয়াতে একদিন আমরা মানুষই ছিলাম, আমাদের যারা পূর্বপুরুষ তারাও ছিল না, একেবারে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা যারা আছি আমরা কেউ ছিলাম না। তখন দুনিয়াতে ছিল জিন আর ফেরেশতা। আল্লাহ জিনদের আচরণে বিরক্ত হলেন, রাগ করলেন।
যেমন আপনি যদি এখন দাউদকান্দি থেকে ধান কাটার জন্য চারজন লোক আনেন, দাউদকান্দি ব্রিজের গোড়াতে, আপনি ময়মনসিংহের রংপুরের ওই এলাকায় এখন কাজ থাকে না, আমাদের এলাকায় যখন কাজ থাকে তো ওরা একটু আমাদের তুলনায় ওদের ওখানে আর্থিক অবস্থাটা একটু খারাপ, তো ওরা মনে করে বাড়িতে বসে থেকে লাভ কি, যেখানে কাজ আছে ওখানে চলে যায়। তো ওরা ওখানে চলে আসে আমাদের এলাকায়। আপনি দাউদকান্দির থেকে গিয়া সাইড ফেরাতে ৬০ জন লোক আনিয়া হাতারে জিগেছে কি কাম, কইছে ধান কাটবো। এখন হেরারে ধান কাটাত লাগাই দিয়ে আপনি আইসেন বাজার কইরা তারার লেগে রান্না বান্না করণের লেগে। কতক্ষণ পরে গেছেন দেখি তারা ধান কাটা কুতুর আগাইছে, গিয়ে দেখেন ওই ক্ষেতের লাইনও একটু ওষা জায়গা, চারজনে বইয়া সুন্দর কইরা গড়াইকা শুলো কইটা খেলতে আছে। ধান কাটা বাদ দিয়া কি করতে আছে? মা কথা বলে, কথা বুঝেন না, কি খেলতে আছে? ষোলো করতে খেলতে আছে। আচ্ছা, এবার আপনারা বিবেক কি রাখেন ভাই, আমি চা চাইলে দিয়ে বিরক্ত করি না, আপনি একটু শুনে ঠিক আছে রাখেন। কি করতে না খেলতে আছে? এই যা প্রধান অতিথির চেয়ারটা একটু ঘুরাই দাও, কোন ইচ্ছে করে দাও যেন উনি আমার দেখতে সে ও ফলাফল করে আপনার চেয়ার ঘুরান, আবার জাহাঙ্গীর ভাইটাও ঘুরান, হেবারও আমার সামনে আনেন, ঘুরান, কোন ইচ্ছে করে। এই যে এতক্ষণ আমি এবারে দেখছি, এবারে দেখি একজন আসছে, এতক্ষণ এরা বাবা গেছে, আমি তো কি তারে সিফা আটকাটা এবারে আপনি তো ঘুরান, নমুনা বুঝতেছেন না কি যে কি আছে। এই কোন ইচ্ছে করো, আরেকটু পিছনে দেন তাহলে ইমাম সাহেবরা দেখতে সে বুঝবে। কোন ইচ্ছা করে খালি দিকে করে এ এ বাহ সে হইছে না, সাংঘাতিক সাহেব হইছে হয়। মাশাআল্লাহ, মারহাবা বলেন, এই ইমাম সাহেবরা ওখানে দেখতে আসি, হেবেল ফিরে বইয়ের উচিত দিতেন ওয়াজ এখনো আমার দিকে ফিরাবো।
মারহাবা।
হ্যাঁ, তো যেই কথাটা কইতাম ইসলাম কি করতে না,
পশ্চিম দিকে 16 কয়টা
আপনি কি আনছিলেন খেলতো না দান দাইতো?
দান দাই তো
হ্যাঁ, বয়ে বয়ে সুলোকেরটা খেলতে আছে, আপনি কি খুব খুশি হইয়া কইবেন আমারও লইস, এই কথা কইবেন?
না,
আপনি খুশি হইবেন না রাগ হইবেন?
রাগ।
আপনি কি কইবেন? আপনি কইবেন বেড়া 700 টাকা রুজ, আর খাইতে বললে তো তোর ফইলা নোলাটাকে ফিরাত লাগে, এমনি মেহনত করে সেটা 2.5 কেজি চাউলের ভাত রান্তাম পারি না, চারজন একটা দমাদম দিয়া ফাইলার তোলার দেখা যায় কতক্ষণের ভিতরে, মুলার দ্বারা দিয়ে হুটকি দিয়া রানলো তোরা সুরালাই কি আছে কতক্ষণের ভিতরে, আর এই কাম হালাই দিয়া তুই বেড়া ইয়া শুরু করতে গেল। আপনি খুশি হইবেন না রাগ হইবেন? বিকালবেলা আইলে খাইতে দিবেন না বিদায় করে দিবেন? টেহার বেলা চাইলে টেহা দিবেন? সহজ বিষয়। মুসলমান আপনার ডেলি লেবার, আপনার ঘরে যে কাজ করতে এসেছে, কাজ ফালাইয়া খেলায় লেগে গেলে আপনি রাগ হয়ে যাবেন, তাকে খাইতে দেবেন না, টাকা দেবেন না। আল্লাহ জিনদেরকে বানাইলেন এক কাজে, জিনেরা করলো আরেক কাজ। তো আল্লাহ রাগ করলেন, ফেরেশতা পাঠাইয়া জিনদেরকে পিটাইয়া আল্লাহর জমিন আল্লাহ খালি করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। জমিন খালি। তারা অসভ্যের দল, তোরারে বানাইছি একটা, তোরা শুরু করছো তার একটা। এই ফিট হাবড়া ফিটা দে, ফেরেস্তা ইয়া হারি ফিটা দফাইটা লাইছে, কতক্ষণ ফিটতে তামা তামা করে লাইছে, একটা কেমনে জানি সিফাত করে বাচ্চা গেছে। তার নাম হলো ইবলিস। কিবলিস? ইবলিস। তে খালি বাচ্চা, বাহি সব মারা গেছে। আল্লাহ চিন্তা করলে, এত সুন্দর করে পৃথিবী সাজাইলাম, কি সুন্দর আকাশ বানাইলাম, একটাও খুঁটি দিলাম না, জমিন বানাইলাম সমতল করে, পাহাড় বানাইলাম পেরেক বানাইয়া, যেন পৃথিবীটা হঠাৎ করে নড়ে চড়ে না উঠে। জায়গায় জায়গায় কি সুন্দর কুলু কুলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। সুবহানাল্লাহ কয় না? সব দিলাম আমি, সব বানাইলাম। আমি কি আমার জমিন খালি রাখবো? আমি তো খালি রাখতে পারি না। এমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। স্পিকার হলেন স্বয়ং আল্লাহ। স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। বলেন সুবহানাল্লাহ। স্পিকার স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট ফেরেশতা। আমাদের দেশেও একটা সংসদ ছিল, এখন ঘরটা আছে, মানুষটি নাই। ঠিক রে? ঘটনা ঘটে গেছে। ঘরটা যে রয়েছে, মানুষটি নাই। কারবার কি? আপনি যখন অনধিকার চর্চা করেন, আপনার যা দায়িত্ব এর বাইরে যখন যাইবেন গা, তখন কিন্তু এটা কেউ মাইনে না, এটাই স্বাভাবিক। আপনি ফলাফাইন যখন ফলাফাইনের মতো থাকে তখন আদর করতে ইচ্ছা করে, আর ফলাফাইন যখন টেকনামি করে তখন থামা দিতে ইচ্ছা করে। ঠিক নেই?
তবে বেড়া ফলাফল ফলাফলের মতো থাকবি, তোর আদর করা লজেন কিনা দেন, চিপস কিনা দেন, তুই ফাঁকনামি শুরু করতো, তখন আর তার আদরটা থাকে। সবাই মিলে আপনারে দিল, আর আপনি একবার ভাইয়া আপনি আর ছাড়তেন চাইলেন না, আপনি বুঝতে হইব না কারবারটা কি। এটার নাম বাংলাদেশ। বাংলাদেশের মানুষ তারা সব কিছু মেনে নেয়, তারা জোর জুলুম নির্যাতন নিপীড়ন আপনার জায়গায় আরেকজনে নিব এটা মেনে নেয় না, ঠিক কিনা? কোনোটা তাড়াতাড়ি হয়, কোনোটা সময় লাগে। মুসলমান, গভীর মনোযোগ, মন দিয়ে শোনো। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। সব জায়গায় রাষ্ট্র পরিচালনার জন্য একটা সিস্টেম অবকাঠামো আছে। আমেরিকায় আছে হোয়াইট হাউস। ওরা তো আমাকে মাহফিল করতে দেবে না, কয়েকটা ইচ্ছে করে এমন করতেছে, কয়বার ডাক দেওয়া হয়েছে।
এই লাল কার্ড, তুমি এদিকে আসো। এই লাল শার্ট এদিকে আসো। এই ছেলে রে, এই ছেলে তুমি এদিকে আসো।
তুমি এদিকে আসো, উনি বলছে চলে আসো। এই ছেলে আসো না কেন?
এই রাব্বি, এই ছেলেটা উঠে দাও, এই ছেলেটা উঠে দাও, এই তার উঠে দাও।
ও আমি তো কই শয়তানি করে গেলে যখন বোয়াত রয়েছে যে এটাই তো বেশি দেখি তার নমুনা চাচ্চা।
এ শয়তানি।
একটা শব্দ করে সুযোগ দাও। আমি তো আর আইসি না তো এর লেগে এটা করতেছি, আমি দুই একবার আইলে কানে মাসি হলো বালা বালা বেড়াই থমানো হয়ে গেছে। সিফা দিয়া বয়ে থাক, নমুনা কি যাইতেছে ওখানে তো বুঝছে না, কতক্ষণের ভিতরে টের পাই পাবো। আমিন কর। রাষ্ট্রীয় অবকাঠামো আছে, রাষ্ট্র পরিচালনা। আমেরিকাতে আছে হোয়াইট হাউস, ব্রিটেনে আছে পার্লামেন্ট, জার্মানিতে আছে সিনেট মেম্বার, ভারতে আছে লোকসভা, মধ্যপ্রাচ্যে মজলিসে শুরা, আর আমাদের দেশের সংসদ। আল্লাহরও একটা সংসদ আছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাবারক ওয়া তাআলা সবাইকে ডাকলেন যারা মেম্বার অফ পার্লামেন্ট। আমাদের সংসদ সদস্যর ভিতরে অধিকাংশ খারাপ মানুষ পাওয়া গেছে, ভালোগুলো আর ভালো নাই, যেহেতু খারাপের প্রতিবাদ করে নাই, ঠিক কিনা?
কই হুজুর সব খারাপ না? আমি কই সব ভালো হইলে, আরে যদি কিছু ভালো হইতো তো তারা কিছু কয় না কি? সমস্যা তো আমরা দেশে এই জায়গাটা খারাপ তো বেশি না, আসলেও খারাপ বেশি। খারাপ হাতে গোনা কিছু, যখন খারাপে খারাপই করে আমরা বালা মাইসের ফিসা বইয়া যাই যা, মুড়ি দুই ফিরটা যাই যা, ইমাম সাহেব হইয়া যাই যা, চাকরি নিয়ে যাই যা। তো বালা মানসে আপনি এটারে বালা কয় না তো, আপনি নিজে ভালো হইয়া রইলেন, খারাপ রে খারাপ কইলেন না। যখন গজব আসবে আপনাকে সহজমিন উল্টে দেওয়া হবে, ঠিক কিনা কও? আল্লাহ ফেরেশতারা পাঠাইছে, যাও ওই জনপদরা ওই জমিনটা উল্টে দাও, ওই গ্রামটা উল্টে দাও। ফেরেশতারা আবার ফিরাইয়া কয়, আল্লাহ আপনি যে কইলেন গ্রামটা উল্টাই লইতা, কেন দেখবেন আল্লাহর ওলি বইয়া বইয়া জিকির করতে আছে। কয় তারে বেড়াইয়া, তারে বেড়াইয়া উল্টাই না, কি এর অলিতে তাতে সমাজও থাকতে অন্যায় হয় কেমনে, তে চুপ করে বইয়া বেশি কিন্তু তে তো আসল না, ঠিক কিনা কও? একা একা ভালো হওয়ার কোনো সুযোগ
ঠিক।
আপনি নিজে আসর নামাজ পড়তেন গেলে একবারে আসার নামাজ পড়ে বাইতে যান, বউ বেড়ে ছেড়ে দিয়ে রাখছেন দাউদ কেন? আপনি অলি, শয়তানের হেডকোয়ার্টার। আপনি নিজে আল্লাহর অলি হইয়া রইছেন, জিফুট ছাইড়া দিয়া বইয়া রইছেন, এত সোজা না আব্বা। এই সমাজটাতে আপনি যেমন আছেন আপনার একটা দায়িত্ব আছে। আমি যে নাগাইশের ফিরসাব, মুরিদের প্রতি আমার দায়িত্ব আছে। আমাদের ভাইজান আলমগীর সরকার এই সমাজে যেহেতু আল্লাহ জন্ম দিছে, এই সমাজে ওনার দায়িত্ব আছে, যেহেতু আল্লাহ টেহা পয়সাও দিছে। জাহাঙ্গীর ভাইয়ের মতো দায়িত্ব আছে। ডাক্তার নুরুল ইসলাম ভুইয়া শুধু রোগীর চিকিৎসা করলে হবে না, সমাজেরও চিকিৎসা করতে হবে, ঠিক কিনা? মনে করেন দাউদকান্দির একবেলা দুইটা নাচুন্যা বেডি লইয়া আপনারা বাজারও আইয়া মাইক লাগাইয়া নাচাইতে আছে। আপনি এখন থাক নাচ্চা যাই দাউদকান্দির মানুষ, আমরা এখন যারা হাজার লাগে। আপনি ভালো মানুষ না তো, আপনার সমাজটাকে রক্ষা করা আপনার দায়িত্ব। যে ভাই তুমি নাচাইলে ডাহা গিয়া নাচাও, আমরা সমাজও নাচানাচি নাই, আর বেরিয়ে তো হইলে না, সুতরাং তুমি নাচাইলে অন্যখানে গেলে এক দূর অন্তত বলা আপনার দায়িত্ব, ঠিক কিনা কন?
ঠিক। ঠিক।
একটা মানুষ যদি ভালো থাকবে, একটা মানুষ বলতে পারে না যে ও যা করতে আছেন আমরা ভালো হয় না, এই কথাটা কোন আমরা পাইলাম না, ঠিক কিনা কও? আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। বলো সুবহানাল্লাহ।
ফেরেশতারা কয়, আল্লাহ আপনি আমরারে কি রে খবর দিছিলেন? কয় জরুরি কথা আছে। কি কথা? কথাটা হয়েছে লক্ষ কোটি বছর আগে, তখনও মানুষ বানাইছে না। লক্ষ কোটি বছর আগে আলোচনা হয়েছে। আমরা সাইড ফেরা তা দোয়া খোলার তারা যেন শুনতাম পারি, এর লেগে আল্লাহ করছে কি তা ১৫০০ বছর আগে কোরআন শরীফ ওই আগের কথাটা কোরআন শরীফ তুললা দিছে। সুবহানাল্লাহ কেন কেন? এটা আবার আমি ফাইয়ালাইছি, এটা কি কইলে তা পাইছি যখন কইয়ালাই আগের কথা, তারপরে কোয়া দরকার আছে। তখনও মানুষ বানাইছে না। তা আল্লাহ সবাই ডাক দিছে, পরে ফেরেশতারা আল্লাহ কে রে ডাক দিস কাও কথা আছে বল। তা আল্লাহ কি কথা? তখন আল্লাহ কি কইছে এটা এখন আপনাদেরকে শোনাইতেছি। দরকার আছে নাকি নাই?
আছে।
যেহেতু কোরআন থেকে আলোচনা শুনবো, মারদুদ শয়তান থেকে ফেনা হয়েছে, যিনি রহমান যিনি রহিম, আমরা তার নামে শুরু করি। সবাই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ডাকে কয়, ও ফেরেশতারা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। সুবহানাল্লাহ কইতেন না? আমরা কথা কইছি। আমি এই মানুষটি সাইড যারা বইয়া রইছে হলো মাহফিল নোয়াখোলা তারা গ্রামবাসী, তারারে আমি বানাইতাম, সে আমরা কথা কইছি। ফেরেশতারা কয় আল্লাহ বানাই, আল্লাহ কয় আমি বানাইতাম, ফেরেশতারা কয় বানাই। কথা বুঝতেছেন না? যেটা আমি জিজ্ঞাসা করি জবাব দিয়ে। ফেরেশতারা কয় বানাইয়েন না, আল্লাহ কয় বানাইতাম না কি রে? কয় আপনার কাছে যুক্তি আছে। কয় কি যুক্তি? কয় আর আগে আপনি যে জিন বানাইছিলেন দেখলেন না ওষুধ দরকার কি তা করলো, মারামারি ফিডা ফিডি, মাথা ফাড়াইলাই ফিটা দিয়া রক্ত বহাইলাই, ফিরতে ফিরতে মাইরে এলা। তো এইটা মানুষ বানাইবেন, এইটাই তো করবেন। রেন্ডি করে গাছ লাগাই আরেক বাটা উঠান বাড়াই আন্দাজ করে লাইব, দোহান বাহি খাইলে ঘুরাইতে ঘুরাইতে রুচি মজাই নিব, হ্যাঁ হাওলাত নেওয়ানোর সময় কান্দা কেটটা নিব, ফেরত দেওয়ানোর সময় বিচিরা পাওয়া যেত না। আসেনি রে কারবা? মানুষ বানাইয়েন না, বুঢের বাক্স লইয়া উঠটা দিব তো ঠিক নি রে। আমি দিয়ে এই কথা চান্দিনও মাহফিলও কইছিলাম যে বুঢের বাক্স লইয়া উঠটা দিব তো, লগে সকলে লাভ দিয়া খাড়াই লাইছে। আমি কি তো খেরুইছেন কিরে?
কয় ফাওয়াজ কইরেন না, বুডের বাক্স লই অহনার দৌড় দৌড়ি না। 3-4 বছর আগে আমি চান্দিনা বাবুর যখন ওয়াজ করতাম গেছি, আমি কইছি আর ফেরেশতারা কইছে তো বানাইবার দরকার নাই, এটাই বুডের বাক্স বাক্স লইয়া দৌড় দিয়া লাগবে, তখন তারা নমুনা কি গড়াইলাই বানাইয়া তারা কহ ধরে ফাওয়াজ করেন না, এটা এখন চলে না, বাক্স লইয়া দৌড়াদৌড়ি নাই। আমি তো আও আছে, তারা তো আও নাই, কোনোভাবে তারা বুঝাইতাম পারলাম না আছে যে। তো শেষ পর্যন্ত 2-3 জনের খাড়া করাই দিয়ে গেলাম, ও আমি দি কই বাক্স লইয়া দৌড় দিয়া লাই, আপনারা দি নাই নাই কিরে হুজুর বাক্স লইয়া দৌড় দিব কিন্তু বোর্ডে তো নাই। পরে না আমি বুঝছি কথা তো হচ্ছে, বুট থাকলে না বাক্স লইয়া দৌড়ে দৌড়ে তো বুট এর কাম লাগে না, বাক্স লইয়া দৌড়ে নাউজুবিল্লাহ কোন না কেন? আমার প্রভু তারা তো চালাক মানুষ, তারা রাস্তার লোকে যে থাকে ওই যে সিটাগাঙ্গে মানুষ দেখে ডাহিয়া মানুষ দেখে দেখতে দেখতে তারা বুদ্ধিমান হয়ে গেছে গা। তারা তো কথা করে হাসা কথা কইছে দেখে ওই বুটে নাই যদি বাক্স লইয়া দৌড় দিব কিন্তু। তা আল্লাহ যখন ফেরেশতারা কইছে আমি মানুষ বানাইতাম চাই, আল্লাহ বানাইয়েন না, এই জিনের মতো এটা নিতে করবো, ফিটা ফিটি লাগাই দেবো, মারামারি করবো, আরেকবার সত্যি ফিটারে বসে লুঙ্গি দিয়ে ফেস দিয়ে মাছ লইয়া বাইতে ইয়ে করবো, তারপরে ফাপ্পু চুরি করবো, হামা চুরি করবো, তারপরে মাহফিল আই গেছে এখানে কইব বইয়ালানের পরেও কি হইত বইয়ালানা করে ইশারাও তো বুঝে নাই তেন বইয়ালা জায়গা দুপুরে ফিরে দিকে কি তারে ফিক্সড হয়ে গেছে কেন কি তেন এ নীলগঞ্জি বউনার সামনে আইয়া, আরে বংশাবলী মানুষ না, আরে যে চাচ্চা তো অন্যরকম না, তারা আরে অন্যরকম মরহুমে না। বসা এতক্ষণ লাগলো তোমার বইতে উঠতে জানি কতক্ষণ লাগে দিব। আমিন বলো, জোরে বলো আমিন। অন ফেরেশতারা যখন কইছে ফেরেশতারা কয় না বানাইয়েন না। এখন আল্লাহ কি কয়? আমার আল্লাহ কয় ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। এদূর পর্যন্ত বুঝলাম আমরা কেমনে বানাইছি। এখন আমরা মূল কথার ভিতরে চলে আসছি, আমরা কে রে বানাইলো আল্লাহ, কি দরকার আমরা? এই যে আকাশ থেকে যে মেঘ হইল, বৃষ্টি হইল, ওই আমরা তো কোনো কাম লাগছে না। তো এই যে আকাশ পানি তুললো আল্লাহ, হ্যাঁ আমরা কোনো মেহনত কাম লাগছে না। একটা নদী বানাইতে আল্লাহর কাম লাগে না, পাহাড় বানাইতে আমরা আল্লাহ নেয় না, নদী আল্লাহ নিজে নিজে বানাইলা, পাহাড় নিজে নিজে বানাইলা, কি সুন্দর আকাশ বানাইলেছে, আমরা কোনো কাম লাগছে না, খুঁটি টুটি লাগাইছে না আমরা দিয়া, কি লেগে আমরা বানাইছে এটা আমি আবার আল্লাহর একদিন জিজ্ঞেস, আল্লাহ আমরা যে বানাইছেন ফেরেশতারা দি না করলো, এরপরেও বানাইছেন, আমরা তো কোনো কামও লাগিয়ে গেলাম না, কি কামে বানাইছেন? আল্লাহকে এটা কইয়া রাখছি না কোরআন শরীফ পড়ো না তো, কোরআন শরীফ পড়লে না পাইতা। আমি কাছে পড়া চাই না, কহেন যে কুদুরে গিয়ে সেটা বোকা সুরা বাকারা পড়া শুরু করছি, 3 নম্বর পৃষ্ঠা দিয়ে ফেলে বসছি। সুবহানাল্লাহ বলে কেন?
সুবহানাল্লাহ।
ঠিক আছে, চাইছেন আল্লাহ কি কয়, চাইয়া দিয়ে আল্লাহ কয়, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি জিজ্ঞেস করলাম, আল্লাহ আপনারা কে রে বানাইছে? ইয়া আইয়ুহান নাস, এই সারিফারা বাজারের মানুষেরা, আমরা কইছি আল্লাহ, কই উবুদু, তোমরা জানতা চাইছিলে কে রে বানাইছি, উবুদু, তোমরা ইবাদত করো। সুবহানাল্লাহ কইতেন না? আমরা কই কার ইবাদত করতাম? কয় রব্বাকুম, যিনি তোমাদের রব। আমি কই রব কেডা? কয় আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আমি কই আমরারে সৃষ্টি করছে আবার কেডা? আব্বা আম্মার যদি বিয়া না হইতো, আব্বা আম্মারে যদি মধুর বাসর ঘরে দেওয়া না হতো, বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফোঁটা পানি সবেগে নির্গত হয়, মায়ের ইন্টেন্সিভ কেয়ার, মায়ের সুরক্ষিত দুর্গ, মায়ের রেহেমের ভিতরে গিয়া দুই ফোঁটা পানি একসাথে হয়ে গেছে। মেডিকেল সায়েন্স বলে পিতার পানির ভিতরে থাকে শুক্রাণু, মায়ের পানির ভিতরে থাকে ডিম্বাণু। শুক্রাণু ডিম্বাণুর মিলনে জীবনের পয়দা হয়। ফোঁটা পানি হয়ে গেছে ফোঁটা রক্ত, ফোঁটা রক্ত হয়ে গেছে ছোট গোশত, ছোট গোশত প্রলম্বিত হলো, বড় হলো, হাত হলো, পা হলো, নাক হলো, মুখ হলো, চোখ হলো। ইনি হলেন রব, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমি কই না, আমার আব্বা আম্মার যদি বিয়া না হইতো আমি আসতাম না। আব্বার বিয়া হওয়ার কারণে আম্মার সাথে তাইলেন আমি দুনিয়াতে আসছি। আল্লাহ কয় এত সুন্দর কথা শিখছো, আমি যদি উল্টাইয়া জিগাই তোমার আব্বায় তোমারে আনছে, তাহলে তোমার আব্বা আম্মারে কে আনলো? আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তিনি হইল রব যিনি তোমাকে সৃষ্টি করেছেন। শুধু তোমাকে না, তোমার আব্বা, তোমার আম্মা, তোমার দাদা, তোমার দাদি, তোমার নানা, তোমার নানি, তোমার 14 গোষ্ঠী, তোমার জাতির পিতা ইব্রাহিম, তোমার আদি পিতা আদম, আদিমাতা হাওয়া, তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি পড়তে হয়?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুই একবার না বারবার?
বারবার।
দুই একদিন না প্রতিদিন?
প্রতিদিন।
দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ?
প্রতি সপ্তাহ।
দুই এক মাস না 12 মাস?
12 মাস।
দুই এক বছর না সারা জীবন?
সারা জীবন।
আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শুধু তোমারে বানাই নাই, উপরের দিকে যত দেখো সব আমি বানাইছি। এখন আমি যদি কই রব কি জিনিস, আল্লাহ আমার একটু বুঝাই দেয়, এক কথায় রব বুঝান যাইতো না। আমি মুশতাক ফয়েজিরে আপনারা যদি 2 দিন আটকাই রাখেন যে হুজুর রবটা কুতুর বুঝাই দিয়া যান, কমপক্ষে আমার 5টা লাইন লাগবো রব বুঝাইতে। সহজ করে কইতে আছি, বুঝবেন। আমি আবার সহজ করে কথা কনের ভিতরে বালা, ঠিক রে? অনেক বড় বড় হুজুরেও কইছে যে হুজুর আপনি যে কথা কন আমরা অনেকবার চেষ্টা করে চাইছি, এত সহজ করে কইতাম পারি না, খালি কঠিন কথা ইয়া করে। আমি কই তোমরা কইবা কেমনে? সহজ করে বলতে আমায় বলো যে সহজ বলা যায় না, এত সহজ।
ঠিক
ঠিক নি রে? সহজ করে বোঝানো তো সোজা। আপনি রুগী আনতে যে ওষুধ দাও, এটা কোনো হগলে পারতো না। আমরা নুরুল ইসলাম সাহেব, উনি হলো পল্লী চিকিৎসকের মতো, এলাকার ভিতরে উনি রুগী দেখলে কইতে পারে, উনি ঠুট দেখলে কইতে পারে কেডা বিড়ি।
ঠিক।
আর বড় বড় ডাক্তারের কাছে ইউরিন, প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি যত টেস্ট আছে, ইউরিন, ব্লাড, সুগার, ইসিজি, তারপরে গিয়ে এনজিওগ্রাম, তারপরে গিয়ে আলট্রাসোনোগ্রাম, কত তান যে এমআরআই, কত তান কইরা এরপরে গিয়ে রোগ ধরে। আর এবারে যে এলাকার ডাক্তার, এলাকার এলাকার যে ডাক্তার, ও নাহের পানি পড়ে না, কই কেমনে বলতাম, তোর নাক লাল হইয়া রইছে।
জি জি
এবার টেস্ট টুস্ট করার লাগে না। আমি তো পড়লে চিকিৎসক, মারহাবা বলেন না কেন? আমি বুঝি কোন জায়গা কোন আশটা লাগবে, তোমরা খালি সিফা দিয়া বইয়া তো বাহির খালি, ঠিক কিনা কও? কারণ রুগী আনতা যে খানা দেওয়ার লাগবে। এবার আর গিয়া কখনো দাঁত উঠছে না, ছোট বাচ্চা, তারে বাদ দিলে দেখাইতে পারবো, তারে ডাইলের পানি দিয়া কষালন দিয়া করে যাও বানাইয়া কাম লাগলে বদনার ভিতরে বইটা নলও কইব, ঠিক রে? বুঝ করে দেওয়ার লাগবো নাকি?
ঠিক।
তার গিয়া মুহ দুধের ইয়া গেছে না হলো, তারে গুস্তের ঝুল দিলে দেখাইতে পারবো, তোমাকে কইছিলেন যে তোমাকে। সুতরাং বুঝ কইরা আমি তোমরা উপযুক্ত মতো কখনো কোনটা দেওয়ান লাগবো আমি বুঝ করে দিতাছি। মোবাইলটা বন্ধ করতে কইছি। তোমার মতো মানুষে দাড়ি লইয়া টুপি লইয়া কথা না শুনলে তো ফলাফলে কথা শুনবো কেমনে? কারবার তো এটাই করছে আমরা দেশে। একটু খেয়াল করে মনোযোগের সাথে শুনেন, মনে করেন না কতক্ষণ পরে মাইক সাইডা দিতে আসি, বড় কথা হয়েছে এই প্রধান অতিথির লোক এই ব্যাপারে এমন আছে ফজরের আজানও দিতে পারে। বড়াইয়েন না, আমরা ডাক্তার সাহেবের নাইয়া সিফা দিয়ে আচ্ছা কয় ভগবান আমরা কাছে ঠান্ডা না পড়ছে কিন্তু তালা এবারে কি তারে গেল কথাই আপনি বাইক জানাই দেন আইতে দেরি হইব। মার হাবা কয় না।